শত্রুপক্ষের ছোড়া রকেট, মর্টার কিংবা ড্রোন ইত্যাদির হাত থেকে একটি নির্দিষ্ট দেশকে রক্ষা করার জন্যই আয়রন ডোম ব্যবহার করা হয়। কিন্তু কখনো কখনো শত্রুপক্ষের ছোড়া এইসব মর্টার কিংবা রকেট অথবা ড্রোন হামলা আয়রন ডোম প্রতিরোধ করতে পারে না। আয়রন ডোম কেন মাঝে মাঝে ব্যর্থ হয় এ বিষয়টি আজকে আলোচনা করব। আয়রন ডোমকে প্রতিরক্ষা প্রযুক্তির ভাষায় বলা হয় সি র্যাম, অর্থাৎ কাউন্টার রকেট আর্টিলারি মর্টার। এই আয়রন ডোমের মোট চারটি ধাপ থাকে। প্রথম ধাপে থাকে অত্যাধুনিক রাডার। শত্রুপক্ষের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র হামলা হলেই সেটা যত এগোতে থাকে রেডিও তরঙ্গ ব্যবহার করে দ্রুততার সঙ্গে তার অবস্থান ধরে ফেলে আয়রন ডোমের রাডার। সেই তথ্য সক্রিয়ভাবে চলে যায় তার মূল কেন্দ্রীয় মাস্টার কন্ট্রোলে। সেখানে কম্পিউটার ব্যবস্থায় দ্রুত হিসাব করা হয় তার সম্ভাব্য যাত্রাপথ এবং শেষ অবধি কোথায় আসতে পড়তে পারে তার অবস্থান। পরের ধাপে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকে ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যাটারি। যে কোনো পরিস্থিতিতে যে কোনো আবহাওয়ায় তা সক্রিয় করা যায়। এক একটি ব্যাটারিতে তিন থেকে চারটি লঞ্চার থাকে, যা থেকে একেবারে বিশটি ইন্টারসেপ্টর বা পাল্টা আটকানোর ক্ষেপণাস্ত্র উড়ে যেতে পারে। শত্রুপক্ষের ছোড়া মিসাইল আয়রন ডোমের নির্দিষ্ট অঞ্চলের ভিতরে আসলেই সক্রিয়ভাবে এই আয়রন ডোম সক্রিয় হয়ে ওঠে। চার থেকে সত্তর কিলোমিটার আকাশসীমার মধ্যে এলেই উল্কার বেগে তা উড়ে যায় ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রের দিকে। মাটিতে আছড়ে পড়ার আগেই মাঝ আকাশেই ধ্বংস হয়ে যায় সেটা। এবার আসি কেন এই আয়রন ডোম ব্যর্থ হচ্ছে। একসময় এই আয়রন ডোমের সফলতার হার ছিল নব্বই পার্সেন্ট, কিন্তু সাম্প্রতিক কিছু হিসাব নিকাশে দেখা যায় বর্তমানে এর সফলতার হার মাত্র দশ পার্সেন্ট। দীর্ঘদিনের পর্যবেক্ষণে আয়রন ডোমের দুর্বলতাগুলো বেশ ভালোভাবেই চোখে পড়ছে। শত্রুপক্ষ যদি একটি অথবা সামান্য পরিমাণে রকেট হামলা করে তাহলে এই আয়রন ডোম তা প্রতিহত করতে পারে, কিন্তু একই সাথে যদি অধিক পরিমাণে রকেট হামলা চালায় তাহলে এই আয়রন ডোম তা প্রতিহত করতে ব্যর্থ হয়। সম্প্রতি ইরান ইসরায়েলের উপরে দু মিনিটের ভিতরে দুশো ক্ষেপণাস্ত্র হামলা চালায়, আর এই আয়রন ডোম তার সামান্য কিছুই ধ্বংস করতে পারে।